এই সপ্তাহে বেশ কয়েকবার পরপর ইলিশ মাছ খাওয়া হয়েছে। আজকেও ইলিশ দিয়ে কলা রান্না করছি, কাঁচা কলা। আর কাঁচা কলার তরকারি আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না, শুধুমাত্র রান্না করছি কাঁচা কলাতে অনেক আয়রন আছে তার কারণে। আর আজকে যে ইলিশটা রান্না করছি সেটাতে একদম ডিম ছিল। আমি ইচ্ছা করে ডিমওয়ালা ইলিশ কিনেছিলাম, কারণ ইলিশের ডিম খেতে আমার খুব ভালো লাগে। আর কাঁচা কলার মধ্যে দু একটা বেগুনও দিয়ে দিয়েছি। এই বেগুনগুলো হচ্ছে লম্বা লম্বা কালো কালো যে বেগুনগুলো পাওয়া যায় সেই বেগুন। আর এই দেখেন ইলিশের ডিমগুলো খুলে খুলে গেছে, কালারটাও খুব সুন্দর আসছে। আর ইলিশের খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে, আপনারা তো জানেন। এই সপ্তাহের মনে আর ইলিশ রান্না করব না, কারণ ইলিশ খেতে খেতে বাড়ির সবার বেশ অরুচি হয়ে গেছে।